সরকারি নির্মাণ কাজের কি অবস্থা তা ডেকে ডেকে দেখাচ্ছেন চন্দ্রপুরের মানুষজন। 10 দিন আগে ঢালাই দেওয়া হয়েছিল, কিন্তু এখনই ঝুরঝুরে অবস্থা ওই নির্মাণ কাজের। চন্দ্রপুরে যেখানে বিপণী বিতান রয়েছে তার ঠিক সামনেই গড়ে উঠছে জনশৌচালয়, কিন্তু অভিযোগ উঠেছে যে ঠিকাদার এই কাজ করছেন তার বিরুদ্ধে কাজের গুণগত মান একদম খারাপ বলে এলাকাবাসীর অভিযোগ। মাত্র 10 দিন আগে শৌচালয়ের পিলারের ঢালাই দেওয়া হয়, কিন্তু এখনই সেই পিলারের ঝুরঝুরে অবস্থা। স্থানীয় মানুষজন সবাইকে ডেকে ডেকে দেখাচ্ছেন কাজের এই হাল।
করছে 10 দিন হইব। ওই দেন, ওই দেন, এই দেন, ওই দেন, এই দেন নিচের কাজ। ওই দেন, একটা হাতে ভেঙে দেন, ঢালাই হাতে ভেঙে 10 দিন হইব ঢালাই দিছে, সাদা বালু।
অভিযোগ উঠেছে রাতের বেলায় সবার চোখের আড়ালে কাজ করে যান ঠিকাদার। বৃহস্পতিবার এলাকাবাসীর সন্দেহ হওয়াতে তারা ঘটনাস্থলে যান, গিয়ে দেখেন কাজের এই হাল। পরে তারা কাজ বন্ধ করে দেন।
মনে করেন তারা যে এখানে যে শৌচালয় করতেছে, এটা তো আমরা যেহেতু মানে মাননীয় মুখ্যমন্ত্রী যে স্মার্ট সিটি ঘোষণা দিয়েছে, এটার উপরে ভিত্তি করে সেটা যে শৌচালয় করছে, তো আমরা জানি খুব উন্নত মানের শৌচালয় হইব এবং আমরাও এটা শুনে খুবই ইয়ে করলাম। বাজারের ওই তো প্রেসিডেন্ট, বাজার প্রেসিডেন্ট সবাই মিলে এসে আমরা এই জায়গাটা তারা সিলেকশন করে দিয়েছি। এবার তো তারা কাজ ধরছে, কিন্তু কাজ ধরতে গেলে যে এই নিম্নমানের যে কাজ, এটা আমরা আজকে উপলব্ধি করলাম। আমরা লোকাল বাজার সমিতির সবাই থেকে দেখলাম, বাজারের লোক আসলে এবং লোকাল লোকেরা তারা ইন্ডিকেট করলাম, দেখলে নিয়ে দিয়ে যে এইভাবে তাহলে রডটি ঠিক হবে, ইঞ্জিনিয়ার আমরা ঠিক বলতে পারবো না, কন্ট্রাক্টরের নাম কইতে পারতাম না, ঠিক আছে, কারণ তার লোক আমরা পরিচিত হয়েছে না। অ্যাকচুয়ালি কাজ আমরা সিলেকশন করেছি জায়গাটা, এই জায়গার মধ্যে করবো তারা, কিন্তু কন্ট্রাক্টর ঠিক জানি না।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।